এই সময়টা একটু হালকা বাতাস আসলেই প্রচুর পাতা ঝরতে থাকে এবং ওই পাতা ঝরার দৃশ্যটাও মানে মুগ্ধকর। শালবনের ফাঁকি দিয়ে সূর্যের আলো, এবং এইটা মানে এই সময়টাতেই এই যে এই ফাল্গুন মাসটা চমৎকার যাবে। আর এই জায়গায় আমাদের ছোট্ট বিল্ডিংটা করতেছি আমরা। আমাদের এটা আপাতত দোতলা পর্যন্ত উঠছে, এখন ষড়ভুজ শেপে আছে। এটা একটা পর্যায়ের পরে ইয়া হবে, এই অষ্টভুজ হবে। তো এই যে মানে ফার্স্ট ক্লাস, এই ঝরা পাতাগুলাই একটা আলাদা বিউটি। এই জায়গাটাতে আমরা করতেছি। ও, এই যে আমাদের একজন পাহারাদার, এই যে এটা খাওয়াটাও দাও সব সময়। একটা সিঁড়ি হচ্ছে এখন। আমার এই ঝরা পাতার মানে তাজা গাছের নিচে ঝরা পাতার দারুণ লাগে।